আপনারা দেখছেন এসকে নওশাদ টিভি, আপনাদের সাথে আপনাদের পাশে।
আমরা এখানে উপস্থিত হয়েছি চাপাতলা অঞ্চল শাখা কমিটির উদ্যোগে গোসাইপুর বাজারে সাংগঠনিক কার্যকলাপ সম্পর্কে জানতে এবং সাংগঠনিক আঞ্চলিক অফিস উদ্বোধনে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয় কষ্টের পরে শান্তি আছে, নিশ্চয়ই কষ্টের পরে শান্তি আছে। আপনারা ভাবুন তো, বেশ কিছুদিন পূর্বে আপনাদের সামনে এক কষ্ট এসেছিল না, একটা বাধা তৈরি হয়েছিল না, তো আপনারা সেটাকে পার করেছিলেন। আজকে কিন্তু আপনারা গাজী হয়ে এখানে বসে আছেন। কি হয়ে বসে আছেন? গাজী হয়ে। কারণ আপনারা এখানে যারা উপস্থিত আছেন বা ওই দিনকে যারা ছিলেন, তারা নিশ্চিত একটা একটা জায়গায় দাঁড়িয়ে গিয়েছিলেন যে আমাকে অন্যায়ের বিরুদ্ধে লড়তে যেতে হচ্ছে, যারা সমাজকে শোষণ করে তাদের হুমকির সম্মুখীন হতে হয়েছে। হয়তো আমাকে আমার আজকের জীবনটা ইসলামের স্বার্থে, শরীয়তের স্বার্থে, ইমাম হোসাইন হুজুর যেরকম নিজের জীবনটাকে উৎসর্গ করেছিল, হয়তো আমাদেরও জীবনটা উৎসর্গ হতে পারে। সেই হিসাবে আপনারা সেই দিনকে উপস্থিত হয়েছিলেন। সেই দিনকে আল্লাহ পাকের খাস রহমত, সেই ইমাম হোসাইন হুজুরের শাহাদাতের ওসিলায় পাঁচ হুজুর দাদা হুজুরের রুহানি দোয়াতে আল্লাহ পাক আপনাদেরকে সাকসেস করেছিল। সেই অন্ধকার থেকে আপনি আলোতে এসেছিলেন, কষ্ট থেকে শান্তি পেয়েছেন, তাই তো নাকি বলুন? আজকে তার ফল আপনারা অবশ্যই পাচ্ছেন। আজকে যে কাজের জন্য আমরা উপস্থিত হয়েছি সেটা হচ্ছে সংগঠনের অফিস উদ্বোধন। সাথে সাথে সংগঠনের কিছু কার্যকলাপ সম্পর্কে আপনাদেরকে বলি। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছে প্রায় সিংহভাগটাই কিন্তু সংগঠনের কর্মী, দায়িত্বপ্রাপ্ত, তো আপনারা নিশ্চয়ই অবগত আছেন সংগঠন সম্পর্কে। তার সাথেও আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দেওয়ার জন্য বলা হচ্ছে, আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে আপনাদেরকে বলা হয়েছে প্রতিটা বুথে তিরিশ জন করে অ্যাক্টিভ কর্মী তৈরি করা, তার মধ্যে একজন দায়িত্বপ্রাপ্তকে দিয়ে তার সাথে কেন্দ্রীয় কমিটি যোগাযোগ করা।
কথা হচ্ছে তিরিশ জনকে বলার কারণটা কি, তিরিশ জনের কাজ কি, তিরিশ জনের একটা নেতার কাজ কি? বর্তমান সময়ে তিরিশ জনের নেতার যেটা খুবই গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো, আপনারা সবাই জানেন এনআরসি এনপিআর নিয়ে একটা সারা দেশে সমস্যা তৈরি হয়েছে। সংবিধান বিরোধী একটা বিল পাস করিয়ে নিয়েছে কেন্দ্রের কর্পোরেট ও ফ্যাসিস্ট সরকার। সেটাকে রোধ করার জন্য আমাদের করণীয় কি, জনসাধারণ হিসাবে আমরা কি কি করতে পারি? জনসাধারণ হিসাবে সংবিধান আমাদেরকে যেটা রাইট দিয়েছে, যেটা অধিকার দিয়েছে, প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্টে কেস করা। সেটা আপনাদের বড় ভাইয়ের নির্দেশে ফুরফুরা_শরীফ_আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে গিয়ে আমি সুপ্রিম কোর্টে কেস করে এসেছি, আপনারা নিশ্চিত জানেন। সাথে সাথে সংবিধান আরো কি রাইট দিয়েছে, সংবিধানের আর্টিকেল নম্বর নাইনটিনে বলছে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যেতে পারেন। তাই গণতান্ত্রিক পদ্ধতিতে দেশের বিভিন্ন জায়গায় দেখুন, দিল্লির শাহিনবাগ থেকে শুরু করে কলকাতা পার্ক সার্কাস পর্যন্ত, আপনি দেখুন কাশ্মীর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামে দেখুন এই গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চলছে। আর আপনি কি করবেন বর্তমান সময়ে? বর্তমান সময়ে এনআরসি ক্যাটা যখন পাবলিক বুঝে গেল যে এতে শুধু মুসলিম সমাজের সমস্যা, মুসলিম সমাজ সমস্যায় পড়বে না, এটা প্রকৃতপক্ষে যারা ভারতীয় তারাই সমস্যায় পড়বে। সেই জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এনআরসি ক্যায়ের বিরোধিতা করতে শুরু করলো। সেই সময় আবার কেন্দ্র সরকার একটা নতুন চক্রান্ত করলো এনপিআর নামে। এনপিআরটা কি জিনিস? যখনই আমাদের যারা শিক্ষিত সমাজ আছে তারা যখন এনপিআর সম্পর্কে স্টাডি করলো, এনপিআরটা দেখলো তো এই যে আরো খাতারনাক, এ তো মানুষকে আরো ফাঁদে ফেলার জন্য এই পদ্ধতি তৈরি হয়েছে, তখন এনপিআর এর বিরোধী করতে শুরু করলো। এই সময়তে দাঁড়িয়ে আমাদের করণীয়টা কি? আমরা তাদের যারা আন্দোলন করছে তাদের আন্দোলনে আমাদেরকে সহযোগিতা করা দরকার। আর সাথে সাথে আপনারা নিশ্চিত জানেন এই অক্টোবর মাস থেকে এনপিআর এর কাজ শুরু করবে প্রতিটা রাজ্য সরকার। না কাজ শুরু করতে পারলে কেন্দ্র সরকারের যে অর্থ রাজ্যে আসে সেই অর্থ দেওয়াটা বন্ধ করে দেবে, তাহলে রাজ্য সরকারকে শুরু করতে বাধ্য। তাই আপনার আমার করণীয়টা কি? আপনার আমার করণীয় হচ্ছে দলবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনার পাড়াতে যখন এনপিআর এর কাগজ কাজ করতে আসবে, আপনার এলাকার হয়তো মাস্টার মশাই বা প্রাইমারি স্কুলের টিচার বা ম্যাডাম বা বিডিও অফিস থেকে যখন অফিসার কেউ আসবে, আপনারা ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে বলবেন যে আমরা কাগজ দেখাবো না।
এই কাগজ দেখাবো না শুধু এখানে বলে ক্ষান্ত হলেই হবে না। দেখুন, পশ্চিম বাংলা থেকে বিশেষ করে প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত এই স্লোগানই চলছে, আমরা কাগজ দেখাবো না। একদিকে যেমন দলিত আদিবাসী ভাই, হিন্দু ভাইরা, মাতুয়া ভাইরা বলছে কাগজ দেখাবো না, অপরদিকে মুসলিম সমাজ থেকেও এই আওয়াজটা তুলতে হবে যে আমরা কাগজ দেখাবো না, আমরা কাগজ দেখাবো না। যে অফিসার আসবে, যে ম্যাডাম আসবেন, যে টিচার আসবেন, তাদেরকে বলবেন। আর একটা জিনিস মনে রাখবেন, তাদের সাথে কিন্তু কোনো খারাপ ব্যবহার করবেন না, কারণ তারা সরকারি কর্মচারী, তাদেরকে বাই প্রেশার আপনাদের কাছে পাঠানো হচ্ছে কাগজের জন্য। সুতরাং আপনারা তাদেরকে ভদ্র ভাষায় বলবেন যে আমরা কাগজ দেখাবো না। এরপরেও যদি বলে না কাগজ দেখাতে হবে, তখন আপনারা কোশ্চেন করবেন যে আপনি কে, আপনাকে কেন আমি কাগজ দেখাবো। তখন সে হয়তো তার ভোটার কার্ডটা বার করে আপনাকে বলবে, এ দেখুন আমি ভারতীয়, বা সে যেখানে সার্ভিস করে বা জব করে তার আইডেন্টি কার্ড বার করে দেখাবে। তখনই আপনি আপনারা ঐক্যবদ্ধ হয়ে সাথে সাথে উত্তর দেবেন, কেন আমার দেশের প্রধানমন্ত্রী বলছেন তো ভোটার কার্ড দেশের নাগরিকত্বের প্রমাণ নয়। তারপরে হয়তো আধার কার্ড বার করে আপনাকে দেখাবে, তখন আপনি বলবেন দেশের স্বরাষ্ট্র দপ্তর বলছে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়, তাই সুতরাং আপনারা ভারতীয় নাগরিক, আগে প্রমাণ দেখান, তারপরে আপনাকে আমরা কাগজ দেখাবো। এর কিন্তু নেতৃত্ব যারা দেবে, কাগজ দেখাবো না এই কথাটা তিরিশ জন বললে কিন্তু সে বুঝতেও পারবে না বা বোঝানোর চেষ্টা করবে না, আপনাকে সমস্যায় ফেলতে চাইবে। কারণ ওই তিরিশ জন শুধু নয়, দেখবেন আরো কিছু মানুষ ঢুকবে যারা পার্টিকে সব সময় পার্টির কিভাবে লাভ হবে, পার্টিকে কিভাবে উঁচুতে রাখা যাবে সেই চিন্তা ভাবনা করবে, করে চলেছে। তারা যখন আপনারা শান্তশিষ্ট মানুষ, আপনারা ভদ্র ভাষায় হয়তো সবাই মিলে বোঝাতে চাইছেন, দেখবেন তাদের মধ্যে থেকে একজন পার্টির নেতা এসে দেখবেন সেই সরকারি অফিসারটাকে হয়তো গা ধাক্কা দিয়ে ঠেলে দেবে। এটা মনে রাখবেন, আপনি যদি একটা অন ডিউটি সরকারি অফিসারের সাথে খারাপ ব্যবহার করেন, আপনি বা আপনার মধ্যে কেউ যদি করে, আপনার দের কাউকে কিন্তু ছেড়ে কথা বলবে না, কারণ দণ্ডনীয় অপরাধের মতো কাজ আপনি করেছেন। আপনি করেনি, আপনার সাথে যে ছিল সে করেছেন, তাই দায় আপনিও দণ্ডিত হবেন। সুতরাং আপনাদের মধ্যে একজনকে লিডার তৈরি করতে হবে, যে ওই ব্যক্তিটার সাথে কথা বলবে, ওই অফিসারটার সাথে কথা বলবে, ওই ম্যাডামের সাথে কথা বলবে, বা ওই প্রাইমারি স্কুলের টিচারের সাথে কথা বলবে। তাই আমরা তিরিশ জনের একটা নেতা কেন চাইছি আপনারা নিশ্চিত বুঝতে পারছেন, যে আপনাদের লিডারশিপে থাকবে, যে আপনাদের নেতৃত্ব দেবে, ওই লিডারকে আমরা আমাদের কেন্দ্র কমিটির মাধ্যমে বিভিন্ন বিশিষ্ট শিক্ষাবিদদের মাধ্যমে আমরা ট্রেনিং দেবো, কিভাবে একটা মানুষের সাথে ডিল করতে হবে, কথোপকথন কিভাবে করতে হবে, যাতে সে সরকারি অফিসারের সম্মান না ক্ষুণ্ণ হয়, সাথে সাথে আমাদেরও কেউ যেন ইনসিকিউর না ফিল করতে হয়। আপনারা নিশ্চয়ই জানেন, কর্ণাটকের একটা গ্রামে শুধু বাংলাদেশি থাকে বলে একটা বস্তি তিনশো বাড়িকে বস্তিকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। তাহলে তো ভাবুন, সরকার সব সময় কিন্তু আপনাকে আমাকে দলিত আদিবাসীকে টার্গেট করে দিয়েছে। এরা মাথা তুলে দাঁড়িয়ে এদের মাথাটাকে নোয়াতে হবে। তাই মিথ্যা করে বাংলাদেশি আছে বলে এই অপবাদে তিনশো বস্তিকে কিন্তু মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আপনার গ্রামে যখন সরকারের অফিসার আসবে, সে যদি এখান থেকে অপমানিত হয়ে ফিরে যায়, সে গিয়ে থানায় যদি একটা এফআইআর করে, তাহলে কিন্তু আপনার পুরো গ্রামটাকে তখন টার্গেট করবে। সুতরাং আপনারা দাঁড়িয়ে থাকবেন, আপনারা মোবাইল খুলবেন, তিরিশ জন পঞ্চাশ জন যা থাকবেন ঐক্যবদ্ধ সবাই মোবাইল খুলে রাখবেন, অফিসারের সাথে, মাস্টারের সাথে, ম্যাডামের সাথে, আমাদের যিনি দায়িত্বপ্রাপ্ত থাকবেন তিরিশ জনের একজন, সে কথা বলবে এবং ভদ্র ভাষায় তাকে বলবে, স্যার আপনি এখান থেকে যান, আমরা কাগজ দেখাবো না। তাহলে আপনাদের তিরিশ জন কেন চাইছি, একটা দিকের কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হয়েছে তো? এখানে যারা উপস্থিত হয়েছেন কর্মী, তাদের অন্যান্য বুথে হয়তো আরো আত্মীয় আছে, সেখানে হয়তো এরকম তিরিশ জন করে উঠতে পারেনি, তাদের আত্মীয়দেরকে ফোন করুন, যেটা বলছি শুনে তাদেরকে বলুন যে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের যেটা করণীয় সেটা আমাদেরকে করে যেতে হবে। আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি না কাগজ না দেখা থেকে বিরত থাকি, যদি আমরা দেখিয়ে দিই, কিন্তু আমরা ফেসে যাব। কারণ ওখানে একটা দুটো অপশন দেওয়া আছে যে আপনার জন্ম কত সালে। হয়তো যারা এখানে উপস্থিত হয়েছে কম বেশি সবাই জানে উনিশশো অষ্টআশি সালের পর থেকে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলক হয়েছে। তার আগে পর্যন্ত সবাই কিন্তু বার্থ সার্টিফিকেট দেখাতে পারবেন না, কারণ তার আগে এরকম বার্থ সার্টিফিকেট নিয়ে কোনো মানুষের ধারণা সেরকম ভাবে ছিল না। তাহলে একটু পিছিয়ে যায়, যারা এখানে চল্লিশ বছর বয়সী বাপেরা আছেন, পঞ্চাশ বছর বয়সী বাপেরা আছেন, তাদেরকে আমি জিজ্ঞাসা করি, তারা কি বলতে পারবে তাদের জন্ম সালটা কত ছিল ঠিক করে? হয়তো তারটা খুব কষ্ট করে বলতে পারবে। তারপরের অপশন দিচ্ছে আপনার আব্বার আম্মার জন্ম সালটা কত এবং জন্মটা কোথায় হয়েছে, আপনি বলুন। এখানে যারা উপস্থিত হয়েছেন।